আমাদের ঠিক মাঝখানে ছিল একটি ছোট পুকুর, স্বচ্ছ ঝকমকে পানিতে ভরা।
হ্যাঁ।
রোদের আলোতে পুকুরটা যেন নীল আয়নার মতো চকচক করছিল।
হ্যাঁ হ্যাঁ।
হঠাৎ একটা সাদা নরম খরগোশ বড় গাঁদা ফুলের ঝোপের পেছন থেকে লাফিয়ে বেরিয়ে এলো। তার ছোটা নাকটা কেঁপে উঠছিল আর লম্বা কান দুটি সোজা হয়ে দাঁড়িয়েছিল। মিয়া হেসে উঠল, দেখো রাফি, খরগোশটা আমাদের সঙ্গে খেলতে চাইছে। খরগোশটা আরো কাছে এসে তাদের চারপাশে চক্কর দিতে লাগলো, যেন বলছে, চলো আমাকে অনুসরণ করো। রাফি বলল, চলো যাই, হয়তো আমাদের কিছু জাদুকরি জিনিস দেখাবে। শিশু দুজন খরগোশের পেছনে পেছনে পুকুরের চারদিকে হাঁটতে লাগলো। খরগোশের পুজিজি লাফে চারপাশে ছোট ছোট ঝিলিক উঠছিল, যেন পুরো বাগানটা জীবন্ত জাদুতে ভরে গেছে। পাখিরা ডাকছিল, ফুলগুলো দুলছিল আর পুকুরের পানি ঝলমল করছিল।